এপিসোড হয়েছে। আমার প্রফেশনাল লাইফে আমি 89-92-তে দেখেছি ইসাফের আন্ডারে অর্থোডক্স স্টেবিলাইজেশন পলিসি। 2001-এর দিকে একটা স্টেবিলাইজেশন পলিসি, স্যার তখন ছিলেন, আমাকে ইনভলভ করেছিলেন আইপিআরএসপি। বিশেষ করে প্রথম দুইটাতে একেবারে ক্লাসিক্যাল এই তিনটা পন্থাই করা হয়েছে, এটা নতুন না। তবে এই বাজেটে যেটা এটার পাশাপাশি করা হয়েছে যে ডিমান্ড ম্যানেজমেন্টে তো যথেষ্ট না, সেটার সাথে ডোমেস্টিক প্রোডাকশনকে উৎসাহিত করতে হবে। সেটা এগ্রিকালচার তো বটেই, এবং সেটার উপরে একটু মানে পলিসিগত আরও জোর দেওয়ার দরকার ছিল হয়তো। কিন্তু এটা আমরা সবাই স্বীকার করি এবং বাজেটে এটা স্বীকার করা হয়েছে যে food security is non negotiable. এবং এই বছরের বাজেটেই প্রথমবারের মতো আমি দেখলাম, জানলাম যে এতগুলো ইন্ডাস্ট্রি, নতুন ইন্ডাস্ট্রি আমাদের দেশে হচ্ছে। এবং এই যে বিরাট একটা ম্যানুফ্যাকচারিং নেশনে পরিণত হচ্ছে, এটা শুধু কথার কথা না। আমি একটা উদাহরণ হিসেবে বলি, বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং জিডিপি রেশিও হচ্ছে 21%-এর মতো, ভিয়েতনামে 24%, চায়না সর্বোচ্চ, সেটা হচ্ছে 28%। সুতরাং আমরা সেই রুটে আছি ম্যানুফ্যাকচারিং নেশন এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন না, সেই রুটে domestic industrialization, catering to the domestic demand plays an hugely important role. এবং এই বাজেটে কিন্তু ধরে ধরে, এবং ডক্টর রাজ্জাক যেটা আলোচনা খুব একটা করার সময় পাননি, সেই দুটো স্লাইড করলে আপনার হয়েছে শিল্প উপখাত ধরে ধরে সেটার একটা পরিচয় পাওয়া যায়। তো আমি সেই জন্য বলছি এটা একটা শিল্প বান্ধব বাজেট, এবং সেই ক্ষেত্রে একটা ড্যানি রড্রিকের কথা ধার করে বলছি, আমাদের ডক্টর কাজী ইকবালও সেটা বলেছেন, সেটা হলো industrial policy is back. তো ইন্ডাস্ট্রিয়াল পলিসির একটা ভূমিকা আছে। এখন সেই ভূমিকাটা কতটা সার্থক, আরও কি করে এফেক্টিভ করা যায়, সেটা আসলে বেসরকারি উদ্যোক্তাদের সাথে বসে এটা আরও আলাপ আলোচনার মাধ্যমে আরও রেশনালাইজ করার অনেক স্কোপ আছে। এবং আমি মিস্টার শামস আহমেদ এবং আশরাফ আহমেদের সাথে একমত যে এইটা নিয়ে আরও কাজ করার সুযোগ আছে। দ্বিতীয় কথা যেটা আমি বলতে চাই যে 4.6% ডেফিসিট, ফিসক্যাল ডেফিসিটে আনার যেটা কথা বলা হয়েছে, সেটা হয়তো ডক্টর রাজ্জাকও ইঙ্গিত দিয়েছে, সেটা হয়তো যথেষ্ট না। আমাদের আরও কন্ট্রাকশনারি হওয়া উচিত ছিল, আরও অস্টেরিটি হওয়া উচিত ছিল। কারণ হচ্ছে যে আমাদের ইনফ্লেশন যদি পয়লা নম্বর শত্রু হয় এবং সেটা কিছু কাল আমাদের ভোগাবে, তাহলে এটাকে আমি কেউ কেউ যারা মত রাখছেন 3%, সেরকম লেভেলে যাব না, কিন্তু অ্যাটলিস্ট 4%-এর কাছে হলে আরও ভালো হতো। এবং এটা